ছিলাম ইউসুফ আলাইহিস সালামের নামে মিথ্যা কথা রটনা করা হয়েছে। প্রেম করেছি ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবিকে কখনো নয়। ইউসুফ, জুলাইখা বলছে, ইউসুফ তুমি যদি আমার সাথে এরকম কাজে লিপ্ত না হও তাহলে তোমার খবর আছে। এক পর্যায়ে ইউসুফকে ধরতে যাবেন, তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর উপর তাওয়াক্কুল করে দিলেন দৌড়। সমস্ত দরজা জানালা বন্ধ ছিল, আল্লাহর আদেশে সব দরজা জানালা খুলে গেল। ইউসুফ দৌড় দিয়ে চলে গেলেন, আর তার পিছন সিরা পাওয়া গেল, জামা সিরা পাওয়া গেল। যখন বাচ্চা দেখতে পাইলেন, আজিজে মিশর দেখতে পাইলেন যে এই ঘটনা, তখন স্ত্রী উল্টা তাকে তহমত দিলেন যে ইউসুফ আমার সঙ্গে খারাপ কাজ করতে চাইছিল। একজন সাক্ষ্য দিল যে দেখেন, যদি সামনে থেকে সিরা পাওয়া যায় তাহলে ইউসুফ দায়ী, আর যদি পিছন থেকে সিরা পাওয়া যায় তাহলে ইউসুফ দায়ী নয়। যখন প্রমাণ হয়ে গেল যে আসলে ইউসুফ দায়ী নয়, তখন সারা ওয়ার্ল্ডে খবর হয়ে গেল, তখন ওই দেশে খবর হয়ে গেল ইউসুফকে একজন দাসের সঙ্গে একজন রাজার স্ত্রী, বাদশার স্ত্রী কুকর্ম করতে চায়, এই স্ত্রী এত খারাপ। তখন জুলাইখা সবাইকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে বললেন, সবাই একটা করে আপেল রাখো আর একটা করে চাকু। কোরআনের বর্ণনা সূরা ইউসুফ পড়ে দেখেন। তো সবাই একটা করে আপেল আর চাকু রাখলো, আর সায়েদানা ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে আসলেন সেই সমাবেশে। সমাবেশে নিয়ে আসার পরে মহিলাদেরকে বললেন, এই যে সেই ইউসুফ, যার কারণে তোমরা আমাকে ভৎসনা করেছিলে। তখন বলল, সুবহানা সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, এ তো মালাকুল কারিম, এ তো দেখতেছি সম্মানিত ফেরেশতা, এ তো মানুষ নয়। সবাই আপেল কাটতে গিয়ে নিজ নিজ আঙ্গুল কেটে ফেললো। সব মহিলারা আপেল কাটতে গিয়ে নিজ নিজ আঙ্গুল কেটে ফেললো। এত সুন্দর একটা মানুষ, দাড়ি ছিল কিনা? একটু কথা বলেন, রাগ করছেন মনে হয়। এত সুন্দর মানুষের দাড়ি ছিল কিনা? ছিল। এই সুন্দর মানুষকে দেখে সব মহিলারা আঙ্গুল কেটে ফেলেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আঙ্গুল কেটে ফেলেছে। এইবার বলছে ইউসুফ, জুলাইখা যা চায় আমরাও তাই চাই, জুলাইখা যা চাই আমরাই তো চাই, বৎস তুমি রাজি হয়ে যাও। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন বলছে, আল্লাহ আমার চরিত্র বাঁচাতে একমাত্র তুমিই পারো। এই এলাকাতে ঘোরাফেরার চাইতে জেলখানা আমার জন্য অনেক ভালো, আমাকে তুমি জেলেই প্রেরণ করো আল্লাহ। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন আর সাত বছর জেল খাটলেন। বন্ধুগণ মনে রাখবেন, আমি হাতেম বিন পারভেজ বলছি, আমরা মুসলিম, এরপরে আমাদের পরিচয় হচ্ছে আমরা হলো আহলুল হাদিস।
কোরআন এবং সহিহ হাদিস অনুসারে আমি চলি, আমরা কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলি। আমরা কোনোদিন বোমা হামলা করি নাই, রাস্তা আটক করি নাই, পেট্রোল বোমা মারি নাই, অথবা কোনো নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করার জন্য কখনো উস্কানিও দেই নাই। তথাপিও বাংলাদেশ সরকারের ফাউন্ডেশন থেকে বলা হবে আহলে হাদিসরাই জঙ্গি। কি বলা হচ্ছে না? সালাফিরাই জঙ্গি। বন্ধুগণ, এই জঙ্গির তহমত আহলে হাদিসদেরকে দিবে, আপনি যত ভালোই থাকুন না কেন পরীক্ষা হবেই। আল্লাহ বলছেন এত সহজেই জান্নাতে চলে যাবে, পরীক্ষা কি তোমার নেব না? পরীক্ষা কি দেবে না? কত মানুষ পরীক্ষা দিয়েছে আর তাদেরকে মাটির মধ্যে অর্ধেক পর্যন্ত গেড়ে করাত দিয়ে ফেরে ফেলা হয়েছে, গায়ের থেকে চামড়া লোহার চিরুনি দিয়ে খসে খসে নেওয়া হয়েছে, তবু তারা এক আল্লাহ ছাড়া আর কারো ভয় করে নাই। বন্ধুগণ, তহমত দেওয়া হবেই। পৃথিবীর একজন সুন্দর মানুষ সায়েদানা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর মনোনীত নবী হওয়া সত্ত্বেও যদি জেনার দায়ে সাত বছর জেল খাটতে পারে, আমি হাতেম বিন পারভেজ এবং বলছি আহলুল হাদিস যারা আপনারা সত্যিকার পথে আছেন, আপনাদেরকে ওই জঙ্গির অপরাধে জেল খাটতে হতে পারে, ঠিক কিনা? এখানে ধৈর্যের পরিচয় দিতে হবে। নবী যখন জেনার দায়ে জেল খেটেছে, সেখানে আমরা আর কতটুকু তাকওয়াশীল লোক। বলতে বলতে অনেক দূর চলে গেলাম। মিথ্যা বানোয়াটি ঘটনা, প্রেম করেছে ইউসুফ নবী, তার প্রেমে জুলেখা বিবি গো, একেবারে ডাহা মিথ্যা কথা।